Birbhum কাঁপানো কুকথাকাণ্ডে এখন তদন্তের মোড় ঘুরছে অন্যদিকে। তদন্তের অগ্রগতি নিয়ে এবার মুখ খুলল বীরভূম পুলিশ। জানানো হলো, anubrata mondal তদন্তে সহযোগিতা করছেন, তবে এখনও পর্যন্ত তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজন পড়েনি বলে দাবি পুলিশের। অভিযোগকারীর দুটি মোবাইল ফোন পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। সেই রিপোর্ট না আসা পর্যন্ত অনুব্রতর মোবাইল বাজেয়াপ্ত করা হবে কিনা সে সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে। অন্যদিকে তৃণমূল নেতা কাজল শেখ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমার অডিও ভাইরাল হয়নি, যার হয়েছে তিনিই উত্তর দেবেন এবং তিনি ইতিমধ্যেই দিয়েছেন। কিন্তু এখানেই থেমে নেই বিতর্ক। একই ঘটনায় পুলিশ অফিসারকে হুমকি দেওয়ায় তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি বিক্রমজিৎ সাউকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হলেও প্রশ্ন উঠছে, anubrata mondalকে কেন দল থেকে সাসপেন্ড করা হলো না? তিনি কি হেভিওয়েট বলেই তাকে রেহাই দিচ্ছে তৃণমূল? বিরোধীরা একের পর এক তোপ দাগছে, তবে পাল্টা ঢাল হয়ে দাঁড়ালেন ফিরহাদ হাকিম। উল্লেখযোগ্যভাবে পুলিশ হুমকি বিতর্কের পর গত সপ্তাহে প্রথম দলীয় বৈঠকে কলকাতায় এসেছিলেন anubrata mondal. সূত্রের খবর, দলের নেতৃত্বের সামনে তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু দায়সারাভাবে ক্ষমা চাইলেই কি হয়ে যায়? কদর্য ভাষায় পুলিশকে আক্রমণের দায় কি এভাবেই ঝেড়ে ফেলা যায়? বৈঠক শেষে অনুব্রতকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে বলে জানান ফিরহাদ হাকিম। তবে তিনি তৃণমূলকে লক্ষ্য করে ওঠা প্রশ্নগুলির বিরুদ্ধে ঢাল তুলেছেন সিপিএম ও বিজেপির প্রসঙ্গ টেনে। তিনি বলেন, অনিল বসুর সময় এ প্রশ্ন ওঠেনি, বিজয় বর্গীয়র সময়ও না, শুধু তৃণমূলেই কেন প্রশ্ন? যা হয়েছে আমরা সমর্থন করি না, তাকে সতর্ক করা হয়েছে, আশা করি এই ভুল সে আর করবে না। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, তদন্ত কি সত্যিই নিরপেক্ষ হচ্ছে? কি বলছে মোবাইল পরীক্ষার রিপোর্ট? অনুব্রতর ফোন কি কখনো বাজেয়াপ্ত হবে? আর সবচেয়ে এখন বড় প্রশ্ন, দলীয় ক্ষমতার বলয়ে কি চাপা পড়ে যাচ্ছে আইনের গর্জন? এই কাণ্ডে শেষ পর্যন্ত আদেও কোনো কড়া পদক্ষেপ দেখা যাবে কি? এখন এই উত্তরের অপেক্ষায় গোটা রাজ্যবাসী। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.